আজ আমি এসে পড়েছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে, আর এখানে রয়েছে মজার মজার সব রাইড, এরই সঙ্গে রয়েছে কিছু ভয়ঙ্কর জায়গা। তো চলুন আমাদের আজকের এই ব্লগটি শুরু করা যাক আর নরসিংদী ড্রিম হলিডে পার্কের বিভিন্ন রাইড শেয়ার করা যাক আপনাদের সঙ্গে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা স্কুলে চলে এসেছি, কেননা নরসিংদী যাব আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে। আর এটি হলো আমাদের সেই স্কুলের বাস। আমরা বন্ধুরা মিলে নরসিংদীর জন্য প্রস্তুতি নিচ্ছি আর আমরা ইতিমধ্যেই নরসিংদী ড্রিম হলিডে পার্কে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হলো ড্রিম হলিডে পার্ক, আর এটি হলো ড্রিম হলিডে পার্কের যে সামনের দৃশ্য, মানে আপনার টিকিট কাটার আগে এই দৃশ্যগুলো ড্রিম হলিডে পার্কে দেখতেই পারবেন। আর আমাদের বন্ধুরা যে রয়েছে তারা অনেক উচ্ছ্বাসিত, কেননা তারা প্রথমবার ড্রিম হলিডে পার্কে এসেছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোক সম্মেলনের ভিড় রয়েছে। আর এরই মাঝে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবাই এন্ট্রি করে নিচ্ছি একে একে ড্রিম হলিডে পার্কে। এটি হলো ড্রিম হলিডে পার্কের প্রথম দৃশ্য। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লোক সকল অনেক রয়েছে, এরই পাশাপাশি আরও অন্যান্য স্কুল থেকেও লোক রয়েছে। আমরা ড্রিম হলিডে পার্কের বিভিন্ন রাইড শেয়ার করছি। এটি হলো প্রথম রাইড, আপনারা দেখতেই পাচ্ছেন এই রাইডটা। এখানে ওরকম ভয়ঙ্কর কিছু নাই, কিন্তু অনেকেই দেখছে এখানে ভয় পাচ্ছে। এরই সঙ্গে আরেকটি আমরা বুটে চড়ে যাচ্ছি, এটির পাশেই রয়েছিল সেই বুটটি। আর আমরা বুটে বন্ধুরা মিলে ওঠার পরে এখানে বুটের রাইডগুলো আপনাদের বলে দেই, এক এক সময় এক এক প্রাইসও থাকে। তো আপনারা যখন আসবেন এই বুটের প্রাইস সেখান থেকে জেনে নিতে পারবেন। এই বুটের থেকে আপনার ড্রিম হলিডে পার্কের যে আশেপাশের দৃশ্য এগুলো দেখতে পারবেন। এই বুটে সর্বোচ্চ আপনারা বিশ মিনিট থাকতে পারবেন, এর বেশি থাকতে পারবেন না। আর এটি হলো আমার বডি বিল্ডার বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন সে শুধু তার বডি নিয়েই ব্যস্ত। আর এইদিকে আমার বডি বিল্ডার বন্ধু বুটের যে পেডেলটি রয়েছিল সেই পেডেলটি মারতে মারতে ভেঙে ফেলেছে। তো আপনারা এরই সঙ্গে বুট থেকে আশেপাশের যে দৃশ্যগুলো রয়েছে এই দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন। চলুন আমি বুট থেকে সরাসরি কিছু কথা বলে আসি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা রয়েছি এখন ড্রিম হলিডে পার্কের বোটের ভিতরে। তো বোটের ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন, আরো অনেক জায়গায় ঘুরতেছি, আমার সাথে আরো আমার ফ্রেন্ডরাও রয়েছে, আপনারা তো সব ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই বোটের ভিতরে ঘুরতে ঘুরতে আরো আমরা অনেক জায়গায় ঘুরবো, যেগুলো ভিডিও আপনাদের সামনে আমরা একে একে নিয়ে আসবো। তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন।
তো এখন আমরা বুট থেকে চলে আসলাম অন্য একটা জায়গায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ভূতের বাড়ি। তো আমরা এখন ভূতের বাড়িতে যাব। আর এরই সঙ্গে আপনাদের বলে রাখি, এই ভূতের বাড়ির পাশেই রয়েছে একটি রোলার কোস্টার, যেটা একদম একটি বাজে রোলার কোস্টার। তো এই রোলার কোস্টার আমার ভালো লাগে নাই, তাই রোলার কোস্টার বাদ দিয়ে আমরা চলে যাচ্ছি ভূতের বাড়িতে। তো চলুন আমরা ভূতের বাড়ির দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়ে আসি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা রয়েছি ড্রিম হলিডে পার্কে, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছে হলো ড্রিম হলিডে পার্কের ভূতের ঘর। তো আজকে আমরা ভূতের ঘরে যাব, এরই সঙ্গে ড্রিম হলিডে পার্কের আরো যে অদ্ভুত অদ্ভুত রাইড রয়েছে, সুন্দর সুন্দর রাইড রয়েছে, এগুলো আপনাদের সামনে দেখাইবো। তো চলুন আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক।
আমরা ভূতের বাড়ির ভিতরে এন্ট্রি করলাম, আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ঝিলমিলে কিছু রঙের ই খেলা। আর এখানে ভূত ভয় পাওয়ার ওরকম কিছুই নাই, আপনারা দেখতেই পাচ্ছেন সুদা সাদা সিধা মানুষ, যারা ভয় পাবে তারা মনে হয় একদম ভীতু বলতে গেলেই। আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন কিছু কিছু মানুষ মানে ড্রেস পরে আছে আমাদের টুকা দেওয়ার জন্য। এটা অনেকে হঠাৎ করে আসলে ভয়ও পাইতে পারে। তো এরই সঙ্গে আমার বন্ধুরাও শয়তানি করছে এটারই নিয়ে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ভূত নানা ভূত নানি আরও কত কিছু না রয়েছে। তো ভূতের বাড়ি আসলে একটু মজাদার রয়েছিল, কিন্তু ওরকম ভয়ের কিছু রয়েছিল না। এখানে ভূতের বাড়ি মানে বিনোদনের একটা বাড়িও বলতে যান। তো আমরা ভূতের বাড়ি থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি স্পিড বোটের দিকে। আপনি দেখতেই পাচ্ছেন স্পিড বোট কিন্তু আসলেই অনেক সুন্দর, আর এখানে কিন্তু মজার একটা রাইডও এটা বলতে গেলে। কিন্তু আমরা স্পিড বোটে এসে এখানে দেখতে পাচ্ছি বড় একটা লাইন। তো আমাদের হাতে যেহেতু সময় কম ছিল, তো আমরা স্পিড বোটে রাইড না করে চলে যাচ্ছি অন্য কোনো জায়গায়। আর আপনারা এদিকে দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু বাচ্চাদের অনেক রাইড রয়েছে, এরই সঙ্গে রয়েছে এখানে পার্কি। এরই সঙ্গে আপনারা এদিকে দেখতেই পাচ্ছেন রেস্ট নেওয়ার জন্য কিছু জায়গা রয়েছে, এরই সঙ্গে ওয়াশরুম রয়েছে, এরই সঙ্গে বাচ্চাদের খেলনার জন্য অনেক দোকানপাটও রয়েছে। যারা বাচ্চাদের নিয়ে ড্রিম হলিডে পার্কে আসবেন তাদের কিন্তু পকেট আসলেই খালি হয়ে যাবে। আর এদিকে আপনারা বাচ্চাদের অনেক রাইডও দেখতে পারবেন, যেগুলো হয়তো বা আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাতেও পারবো না। এরই সঙ্গে আপনারা এদিকে দেখতে পাচ্ছেন একটি কার রয়েছে, এটি বড় ছোট সবাই করতে পারবে। আর আপনাদের বলে রাখি এখানে দশ বছরের কম বয়সী সকল বাচ্চা কিন্তু আসতে পারবে না। তো দশ বছরের যারা বেশি পোলাপান রয়েছে তাদের আসতে পারবে এই রাইডে। তো আমরাও দুই টিকিট কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন আমি এই রাইডে গাড়ি চালাবো এখন। এই রাইড যদিও তিন মিনিটের, কিন্তু আসলেই অনেক মজাদার রাইড। তো আমি গাড়ি চালাচ্ছি, আর এদিকে আমি যাকেই মারছি সে না উল্টা আমি উড়ে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার রাইড। তো চলুন আরেকটু কিছু মজাদার ভিউ দেখে আসি। তো আমার গাড়ি রাইড করা শেষ, আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমার বন্ধুরা গাড়ি রাইড করতে গেছে, তো তাদের জন্য এখন আমি অপেক্ষা করছি। আর এইদিকে দেখতেই পাচ্ছেন আরও কিছু দৃশ্য সুন্দর সুন্দর, এদিকে বাচ্চাদেরও কিছু রাইড রয়েছে, আর এদিকে সুন্দর সুন্দর আরও কিছু থাকার পরেও কিন্তু অনেক সিরিয়াল, এর জন্য আমাদের সময় কম থাকার জন্য অনেক রাইড আমরা ইউজ করতে পারি নাই বা ব্যবহার করতে পারি নাই। তো আমাদের আজকের এই ছোট্ট ব্লগে অনেক কিছুই আমরা অনেক কিছু মিস করছি, কিন্তু আপনারা যারা ড্রিম হলিডে পার্কে সকাল সকাল আসতে পারবেন এবং বেশি সময় নিয়ে আসতে পারবেন, তারা চাইলে ড্রিম হলিডে পার্কের অধিকাংশ রাইড ইউজ করে দেখতেই পারবেন বা ব্যবহার করে উপভোগ করতে পারবেন। তো আমাদের আজকের ব্লগটি এতটুকুই। আর সন্ধ্যার বেলা ড্রিম হলিডে পার্কের আপনার দৃশ্য দেখতেই পাচ্ছেন। তো আবার দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।